ছুটির দিনে হাতে সময় বেশি থাকে বলে আমরা কিন্তু বিভিন্ন রকম জলখাবার তৈরি করে থাকি। আজকে সেরকমই একটা রেসিপি শেয়ার করব মুগ ডাল দিয়ে। মুগ ডাল দিয়ে এই টিফিনের রেসিপিটা ছোট বড় সকলেরই কিন্তু ভালো লাগবে। তার জন্য মুগ ডাল সকালে উঠেই ভিজিয়ে রাখতে হবে কিংবা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে ভিজিয়ে রাখতে হবে। মোটামুটি চার পাঁচ ঘন্টা যদি ভেজে তাহলে ভালো পেস্ট হবে। মুগ ডালটা দেখবেন ভেজা ভিজে গেলে নখের চাপে ভেঙে যাবে, তখন জল ঝরিয়ে নিয়ে মিক্সার জারে কাঁচা লঙ্কা, গোলমরিচ, সাথে গোটা জিরে আর টক দই। এখানে আমি পঞ্চাশ গ্রাম পরিমাণে মুগ ডাল ব্যবহার করছি। এক মুঠো পরিমাণ ধনে পাতা, একটু লবণ, লবণ পরে মেশাবো, শুধু অল্পই এখন মেশাচ্ছি, আর সাথে একটু হলুদ। সব কিছু ভালো করে পেস্ট করে নিতে হবে। একটু খেয়াল রাখতে হবে যেন কোনো রকম দানা না থাকে পেস্টের মধ্যে, যেন গোটা জিরে কিংবা গোলমরিচের কোনো দানা না থাকে, ভালো মিহিভাবে যেন পেস্ট হয়ে যায়। পেস্ট হয়ে যাওয়ার পর একটা পাত্রে পেস্টটা ঢেলে দিতে হবে। এবার এর মধ্যে দু চামচ পরিমাণে সাদা তেল, একটুখানি হিং যাতে ফ্লেভারটা খুব ভালো আসে, আর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে দিয়েছি চিনি, সেটা গুঁড়ো করে দিয়েছি। এবার লবণ আর একটু মেশালাম, আর এক চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো, এক চা চামচ পরিমাণে আমচুর পাউডার আর হাফ চা চামচ পরিমাণে খাবার সোডা। যদি ঝাল বেশি খান সেক্ষেত্রে লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করবেন, তবে ঝাল ঝাল এই টিফিনটা খেতে খুব ভালো লাগে। সকালে জলখাবারে এই টিফিনটা যদি তৈরি করেন, এর সাথে আর তরকারি খাওয়ারও প্রয়োজন নেই, শুধুই কিন্তু খাওয়া হয়ে যাবে একটু আচার দিয়ে। এবার হাতে একটু ঘষে নিতে হবে জোয়ান, যাতে জোয়ানের ফ্লেভার ভালো লাগে। জোয়ান আর হিং একসাথে ব্যবহার করতেও পারেন, আবার নাও করতে পারেন, শুধু জোয়ানও অ্যাড করতে পারেন কিংবা শুধু হিং। আমি দুটোই অ্যাড করলাম যাতে ফ্লেভারটা ভালো লাগে। একটা চামচের সাহায্যে সব উপকরণগুলো ভালো করে ফেটিয়ে নিতে হবে আর ময়দা অ্যাড করতে হবে। প্রথমেই কিন্তু অনেকটা ময়দা অ্যাড করা যাবে না, এখানে ময়দার পরিমাণটা বুঝেই অ্যাড করতে হবে। অল্প অল্প করে ময়দা অ্যাড করতে হবে। চাইলে কিন্তু আপনারা আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দা দিলে খেতে বেশি ভালো লাগে, মানে বেশি টেস্ট হয়। তবে যারা একটু স্বাস্থ্য সচেতন তারা কিন্তু ময়দার পরিবর্তে আটারও ব্যবহার করতে পারেন। আমি প্রথমে দু হাতা পরিমাণ ময়দা ব্যবহার করলাম, তাতে মাখিয়ে নিলাম। দেখুন এখনও কিন্তু আঠালো ভাবটা আছে, তাই অল্প অল্প করে ময়দা অ্যাড করে মাখতে হবে। আবার আমি হাফ হাতা পরিমাণ ময়দা অ্যাড করলাম, তাও দেখুন আবারও কিন্তু আঠালো ভাবটা এখনও আছে, সম্পূর্ণ আঠালো ভাবটা কিন্তু এখনও যায়নি। তাই আবারও আমি এক হাতা পরিমাণে ময়দা অ্যাড করলাম। মোট আমি সাড়ে তিন হাতা পরিমাণে ময়দা এখানে অ্যাড করলাম। এখানে অল্প অল্প করেই ময়দা অ্যাড করতে হবে। ময়দার পরিমাণটা এখানে বলা কিন্তু সম্ভব না, কেননা কতটা জল দিয়ে মুগ ডালটা পেস্ট তৈরি করা হচ্ছে তার উপরেই নির্ভর করবে। যতক্ষণ না মণ্ডটা ভালো করে মাখা হচ্ছে ততক্ষণ অল্প অল্প করে ময়দা দিয়ে মেখে নেবেন। ভালোভাবে মাখা হয়ে গেলে দেখবেন হাতে কিন্তু আর লেগে থাকবে না, একটু আঠালো ভাব থাকবে না। তখন হাতে আরেকটু তেল মাখিয়ে নিয়ে এইবার এই মণ্ডটাকে ঢেকে রাখবেন প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। একটু সময় ধরে যদি মণ্ডটা ঢেকে রাখেন তাহলে কিন্তু ময়দাটা সেট হয়ে যাবে, সেক্ষেত্রে এই টিফিনটা তৈরি হবে ভীষণ মুচমুচে। আর যদি হাতে সময় কম থাকে তাহলে ময়দার সাথে একটু সুজি অ্যাড করবেন, খুবই অল্প, মানে এক দু চামচ পরিমাণে, তাহলে তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যাবে মুচমুচে এই টিফিনটি। আমি প্রায় তিরিশ মিনিট ঢেকে রেখেছিলাম, তারপর সেখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিলাম। এবার এটাকে বেলে নিতে হবে। বেলার আগে অবশ্যই চাকি বেলনাতে একটুখানি কিন্তু সাদা তেল মাখিয়ে নেবেন, তাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যেভাবে আমরা লুচি তৈরি করি সেই রকম লেচি কাটতে হবে, কিন্তু লেচিটা হবে লুচির লেচির থেকে একটু বড়। প্রথমে গোল করে নিয়ে তারপর যেহেতু তেল দেওয়া আছে তাই লেগে কিন্তু একটুও যাবে না। এবার বেলে নেবেন একটু মোটা করে, খুব পাতলা কিন্তু করবেন না, সেক্ষেত্রে ভাজার সময় একটু ফেটে যেতে পারে। যেহেতু এটা মুগ ডালের মশলা পুরি তাই খেতে এত টেস্টি হবে। আর আমি যে যে উপকরণগুলো ব্যবহার করলাম সেই সেই উপকরণগুলো ব্যবহার করবেন, দারুণ লাগবে। যদি আমচুর পাউডার না থাকে সেক্ষেত্রে আপনারা আমের যে আচার মানে আম তেল যেটা থাকে সেটা একটু পেস্ট করে নেবেন। যখন ওই দই টই পেস্ট করা হচ্ছে না তখন একটু আম তেল একসাথে পেস্ট করে নেবেন, সেক্ষেত্রেও কিন্তু একটু টক ভাবটা থাকবে। মানে টক ঝাল মিষ্টি এর ব্যালেন্সটা এই মুগ ডালের মশলা কচুরিতে বেরোলে দারুণ লাগবে। এবার সাদা তেলে যথারীতি ভেজে নেবেন। দেখুন প্রত্যেকটা কচুরি কিন্তু একদম ভালোভাবে ফুলছে। ঠিক এই রকমভাবেই এই মশলা দিয়ে তৈরি করে নিতে পারবেন মুগ ডালের মশলা কচুরি। ছুটির দিন হোক কিংবা সামনেই তো পুজো, নিরামিষ অনেকে আমরা খেয়ে থাকি পুজো, এইভাবে তৈরি করে দেবেন। বাড়িতে গেস্ট এলে তাদের জন্য গরম গরম রাত্রে বানাবেন, অপূর্ব খেতে লাগবে। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।